আচ্ছা মাগো, বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? আচ্ছা মাগো, বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মা লাল? চিনি এত মিষ্টি কেন, তেঁতুল এত টক? আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? মরব জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা, আর গান গেয়ে সে আগুন ধরায় এমন আত্মা ভোলা। কিয়ুক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান। ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান। পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বল না মাগো, এসব এমন কেমন করে হয়? সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? আর গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? আর চুতরা পাতা লাগলে কেন গা কুটকুট করে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? আর সিংহ শাবক জন্ম নিলে শূন্যেতে লাফ মারে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম চার ধরনের পাখিকে আনলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চারটে পাখিকে জবাই করুন। চার ধরনের জীবকে হযরত ইব্রাহিম নবী জবাই করলেন। আল্লাহ বললেন, ফাসরুহুন্না, শুধু জবাই করলে হবে না, তার সব গোস্তগুলো, পায়রার গোস্ত ময়ূরের সাথে, ময়ূরের গোস্ত পায়রার সাথে, কবুতরের গোস্ত এমন করে চড়ুইর গোস্ত আপনার কিনা কাকের সাথে বা মোরগের সাথে, একে অপরের সাথে চারটে জীবের গোস্ত পালক ছাড়িয়ে সব হাওয়ায় উড়িয়ে দাও, সব দূর করে ফেলে দাও। আর চারজনের গোস্ত করে মিক্সচার যেমন করে, ওইভাবে চারজনের গোস্তকে এক জায়গায় মিশিয়ে দাও। চারটে জীবের গোস্ত এক জায়গায় মিক্সিং করা হলো, আর ধরা যায় না কোনটা কবুতরের, কোনটা চড়ুই, আর কোনটা ময়ূরের, কোনটা মোরগের, কোনটা কার গোস্ত আর ধরা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাআয়া। আল্লাহ তাআলা বলেন, ও ইব্রাহিম, এই যে গোস্তটাকে তুমি এক জায়গায় মিশিয়ে দিলে, এই মেশানো গোস্তটাকে তুমি পাহাড়ের উপরে চারটে জায়গায় চারটে ভাগ করে রেখে আসো। বলেন সুবহানাল্লাহ। গোস্তটাকে চারটে ভাগ করা হলো। মিনহুন্না জুজআ, তার প্রত্যেকটা জুজ, প্রত্যেকটা অংশ আলাদা আলাদা জায়গায় রেখে আসা হলো। এরপর আল্লাহ বলেন, তুমি ডাকো এক একটা নাম ধরে, কার গোস্ত কার সাথে ইব্রাহিম নবী এখন আর বলতে পারবেন না। আল্লাহ বলেন, সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সায়া, ডাকো কবুতরের নাম ধরে ডাকো, কবুতর হাজির হ। ইয়াতিনাকা সায়া, ইব্রাহিম নবী কবুতরকে ডেকেছেন, কবুতর ছুটে দৌড়াতে দৌড়াতে উঠতে উঠতে যার যেখানে তার পালক ছিল সব পালকগুলো তার গায়ে লেগে গেল। চারটে অংশে কবুতরের গোস্ত যেখানে যেখানে ছিল এক জায়গায় এসে ফিট হয়ে গেল। উড়ে উড়ে হযরত ইব্রাহিম নবীর কাছে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে ময়ূর হাজির হলো, কবুতর হাজির হলো, চড়ুই হাজির হলো, মোরগ হাজির হলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম নবী সেজদায় পড়ে গেলেন, আল্লাহ আমি বুঝতে পেরেছি আপনার ক্ষমতা সব থেকে বেশি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুধু মানুষের জীবন দিই না, মৃত জমিনটাকেও আমি আল্লাহ পানির ফোঁটা দ্বারা জীবিত বানাই। আর আল্লাহুল্লাযী আরসালা রিয়াহা ফাতুসিরু সাহাবা ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন ফাআহইয়াইনা বিহি কাযালিকান নুশুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাওয়া আমার হুকুম মানে। আল্লাহ বলেন, আমি এমন আল্লাহ, আরসালা রিয়াহ, হাওয়াকে পাঠিয়ে দিলাম হুকুম দিয়ে, ফাতুসিরু সাহাবা, হাওয়া মেঘটাকে ঠেলে নিয়ে চলে গেল গো। ফাতুসিরু সাহাবান ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন, যেই জায়গার জমিন মাটি ফেটে গেছে, মাটিরও জীবন আছে, এই আয়াত প্রমাণ করে। আল্লাহ তাআলা বলেন, যেই জায়গার মাটি ফেটে গেছে, সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বান ওয়া ইনাবান ওয়া কদবান ওয়া যাইতুনান ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যখন মাটি ফেটে যায়, মাটির ভিতরে আর জীবন থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন মাটি আল্লাহর কাছে কাঁদে, আর্তনাদ করে, আল্লাহ মানুষের যেমন তুমি জীবন দান করেছো, আমি মাটিও মৃত্যুবরণ করেছে, আমাকেও তুমি বাঁচাও, আমাকেও তুমি বাঁচাও। মাটির কান্না আমার আল্লাহ তাআলা শুনে নিয়েছে। আল্লাহ হাওয়াকে হুকুম দিয়ে মেঘকে ঠেলে পাঠিয়ে দিলেন ওই মাটির জায়গায়, ওই জায়গায় পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন, আমি আল্লাহ ওই মেঘমালা থেকে বৃষ্টির বারিধারা অবতীর্ণ করে বর্ষণ করে আমি আল্লাহ মৃত জমিনটাকে ফাআহায়াইনা বিহি, এই বৃষ্টির পানির ফোঁটা দ্বারা জীবন দান করেছি।
ও মুসলমান বাবাজি, তাহলে হায়াতের মালিক কে বলেন? মৃত্যুর মালিক কে বলেন? সব মালিক আল্লাহ। আল্লাহ এই হুকুমটাই দিলেন হজরতে মুসা নবীর ক্ষেত্রে। হজরতে মুসা নবী বললেন, ওই জবাইকৃত গরুর যে কোনো একটা অংশ দিয়ে মৃত বান্দার গায়ে আঘাত দাও। আঘাত দেওয়ার সাথে সাথে মৃত বান্দাকে আল্লাহ জীবিত বানিয়ে দিয়েছে। লোকটা জীবিত হয়ে উঠল, দাঁড়ালো, জীবিত হয়ে উঠেছে। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, সে বেঁচে থাকার সময় যেমন সচ্ছল ছিল, ক্ষমতাধর ছিল, মরে যাওয়ার পর দ্বিতীয় জীবন আল্লাহ যখন দান করেছে, তার থেকে আগে যেমন সচল ছিল, শক্তিশালী ছিল, তার থেকে আল্লাহ দ্বিগুণ শক্তি দিয়েছে। ভাইরা আমার, তাকে জিজ্ঞাসা করা হলো, ওই যে হত্যাকৃত মানুষ, যাকে হত্যা করা হলো, কতল করা হলো, জিজ্ঞাসা করা হলো, কে তোমাকে হত্যা করেছে তুমি বলো। তখন সে বলল, আমাকে আমার ভাতিজা, আমার ভাইয়ের ছেলেই তো আমাকে হত্যা করেছে। সুবহানাল্লাহ। একটা মৃত মানুষকে আল্লাহ জীবন দান করলেন, উঠেই বলছে এই তো আমার ভাতিজা। এ আজকে নিজেকে কলুষিত মুক্ত মনে করছে, নিজেকে মনে করছে নির্দোষী, নিরপরাধ। নিরপরাধ না, ও অপরাধী। ওই আমাকে হত্যা করেছে আমার বালাখানার মালিক হওয়ার জন্য, আমার জমি জায়গার মালিক হওয়ার জন্য, তাড়াতাড়ি যাতে মালিক হয় এজন্য আমাকেও গোপনে হত্যা করে দিয়েছে। আহা, ইহুদি জাতি, সব মানুষের সামনে যখন ওই মৃত মানুষটা উঠে বলল আমার হত্যা করেছে, যে হত্যা করেছে ওই ভাতিজা, এটা দেখার পরেও বলছে না আমি হত্যা করিনি। শুধু তাই না, বলে খোদার কসম করে বলছে আমি হত্যা করিনি। নাউজুবিল্লাহ পড়েন। একটা মৃত মানুষ দাঁড়িয়ে এই কথাটা বলে আবার মারা গেছে। একটু পানি দিন তো, একটু দরুদ শরীফ পড়েন বাবাজি। আল্লাহুম্মা বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল? চিনি এত মিষ্টি কেন, তেঁতুলি এত টক?
আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? মরবো জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা, আর গান গেয়ে সে আগুন ধরায় এমন আত্মা ভোলা। কিউক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান। ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান। পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বল না মাগো, এসব এমন কেমন করে হয়? সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? আর গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? আর চুতরা পাতা লাগলে কেন গা কুটকুট করে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? আর সিংহ শাবক জন্ম নিলে শূন্যেতে লাফ মারে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কে ঘুমাচ্ছেন বাবাজি? এই ঘুম ছাড়ানোর টনিক দিলাম, ক্যাপসুল, ইঞ্জেকশন দেবো এরপরে যদি আরো ঘুমান। আল্লাহ ঘুম ছাড়িয়ে দিক, সকলে বলেন আমিন।